শ্রাবণ মাসে কোন কোন রাশির বাল্লে বাল্লে হয়ে যাবে, মানে খুব ভালো হবে, আসো জেনে নিচ্ছি। শ্রাবণ মাসে চারটে রাশি একদম শুভ বা রাজযোগ রয়েছে, খুবই ভালো ফলাফল দেবে। সেটার মধ্যে প্রথম রাশিটি হচ্ছে লিও, সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু শ্রাবণ মাসটা বেশ ভালো যাবে এবং আটকে থাকা কাজগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কোনো ইন্টারভিউতে যদি তুমি সাকসেসফুল হচ্ছ না, তাহলে এই শ্রাবণ মাসে কিন্তু অবশ্যই চেষ্টা করে দেখতে পারো, তোমার কাজ কিন্তু আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। মেষ রাশি, মেষ রাশিতেও আর্থিক উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। শ্রাবণ মাসে সুখ শান্তি অনুভব করতে পারবে এবং আটকে থাকা কাজ ক্লিয়ার হয়ে যাবে। তারপরে হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, শত্রু তো অবশ্যই আছে, শত্রু বাড়বে একথা ঠিকই, কিন্তু প্রচুর টাকা পয়সা আসবে এবং সম্পর্ক জায়গাগুলো বেশ ভালো হতে থাকবে। তারপরে আসছে কিন্তু বৃষ রাশি। বৃষ রাশির জীবনে হ্যাঁ উতাল পাতাল আসবে ঠিকই, কিন্তু তার মধ্যেও সমস্ত প্রবলেম থেকে ওভারকাম করতে পারবে, সাথে শত্রুকে দমন করতে পারবে, নানান ধরনের জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবে। যে কাজগুলো বাধা ছিল সেই কাজগুলো ক্লিয়ার হয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকে উন্নতি হবে। কারোর থেকে যদি দীর্ঘ সময় থেকে টাকা পাচ্ছি, মানে পাওয়ার কথা তোমাকে দিচ্ছে না, দেবো দেবো করে ঘুরোচ্ছে, তারা কিন্তু এই সময় টাকা তোমাদেরকে দিতে পারে বা কোনোভাবে টাকা হাতে আসতে পারে। তো এই শ্রাবণ মাসে এই চারটে রাশির জন্য তো একদমই পারফেক্ট। ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও। তোমাদের রাশিকে অবশ্যই কমেন্টে জানিও।